আসসালামু আলাইকুম। আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব, প্রজেক্টটা নিয়ে আমি সোজা সাপটা আপনাদেরকে একটা কথা বলি। প্রজেক্টটা হচ্ছে সরাসরি বাইন্যান্সের একটি প্রজেক্ট এবং এখানে আপনারা যারা কাজ করবেন প্রত্যেকেই হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনারা এই প্রজেক্টে রেগুলার কাজ করতে পারেন, আশা করি এই প্রজেক্টে আপনারা চোখ বুজে একশো থেকে দুইশো ডলার ইনকাম করতে পারবেন। তাই আপনারা কিভাবে এই প্রজেক্টে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা বেশি টোকেন ইনকাম করবেন, পুরো বিষয়টা এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা দেখে আপনারা পরিপূর্ণভাবে মুনবিক্স এই প্রজেক্টে কাজ করতে পারবেন এবং আপনারা এই প্রজেক্ট থেকে বিগ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। তো কথা না বেরিয়ে চলুন আপনারা কিভাবে এই প্রজেক্টে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করছি। তো প্রথমত আপনাদের এই প্রজেক্টে কাজ করতে হলে আপনাদের এই প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা যারা নতুন অবশ্যই প্রথমে এখানে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনাদের জয়েন লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের স্টার্ট বাটনটা আসলে জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন, অথবা স্টার্ট অ্যাপে ক্লিক করলেই আপনাদেরকে সরাসরি মূল ইন্টারফেসে নিয়ে যাবে। তবে এখানে বলে রাখি আপনাদের এখানে কিন্তু এটা যেহেতু বাইন্যান্সের একটি প্রজেক্ট, সেক্ষেত্রে এখন কিন্তু প্রচুর পরিমাণ চাপ যাচ্ছে। মাত্র একদিনেই কিন্তু প্রায় চার পাঁচ মিলিয়ন ইউজার কিন্তু এটা জয়েন হয়েছে। তাই আপনাদের সার্ভার একটু সমস্যা থাকতে পারে, জাস্ট আপনারা ট্রাই করবেন। তো জয়েন হবার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে দেখতে পাবেন টাস্ক নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট টাস্কে চলে যাবেন। টাস্কে চলে আসার পরে এখানে আপনারা জাস্ট কিছু টাস্ক পাবেন, আপনারা জাস্ট ওই টাস্কগুলো করার চেষ্টা করবেন। তবে আমি আপনাদেরকে বলবো এখন যেহেতু আপাতত আপনাদের এখানে বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট এই টাস্কটা বাদে উপরের তিনটি টাস্ক কমপ্লিট করে ফেলবেন। তারপর আপনাদের এখানে রেফার লিঙ্কটা আছে, আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে এখানে রেফার করতে পারেন। রেফার করলেও আপনারা এখান থেকে কমিশন পেয়ে যাবেন। এখন আসেন মনোবিক্স মূল কাজে, কি করে আপনারা বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাবেন একটা গেম নামে একটা আইকন আছে, প্লে গেম, ঠিক আছে। এখানে দেখতে পাবেন যে ছয় বাই ছয়, অর্থাৎ আপনারা প্রতি ঘন্টায় এখানে পাঁচটা, চারটা অথবা ছয়টা গেম পেয়ে যাবেন। তো এই প্রজেক্টের মূল কাজই হচ্ছে এখানে গেম খেলে ইনকাম করা, এটাই হচ্ছে আপনাদের কিন্তু এই প্রজেক্টে মূল কাজ। তো এই গেমসটা খেলা একদমই সহজ, আপনারা কিভাবে খেলবেন দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আপনারা প্লে গেম জাস্ট এই আইকনটা একটা ক্লিক করে দিবেন।
অতঃপর আপনাদের মাঝে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে গেমটা চলে আসবে। তো এখানে আপনারা গেমটা কিভাবে খেলবেন আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন শো করতেছে, তারপর হচ্ছে এখানে কিন্তু একটা সেকেন্ড শো করতেছে। তো এখন দেখেন আমি কিভাবে গেমটা খেলি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই আইকনটা যেদিকে যায় ওই দিকে আপনাদের এই যেই টোকেনগুলো, এই টোকেনগুলো থাকা অবস্থায় আপনারা ডিসপ্লের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা এসে আপনাদের ওই টোকেনটা কালেক্ট করে এখানে নিয়ে আসবে। আসার পরে আপনারা যে টোকেনটা পয়েন্টটা পাচ্ছেন ওই পয়েন্টটা এখানে যোগ হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এই আমি ক্লিক করে দিলাম, এই যে বোনাসটা নিচ্ছে, বোনাসটা নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তিরিশ টোকেন পেয়ে গেছি। তো এভাবে আপনারা আবারও ক্লিক করবেন, আবারও পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গেমসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাবার পরে সবেমাত্র কিন্তু আমি একটা গেম খেলছি, ঠিক আছে, এখনও আমার কিন্তু পাঁচটা গেম আছে। তো আপনারা আবার গেমটা খেলার জন্য প্লে এগেইন জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, তারপর একটু লোড নেবে। এই যে আমি গেমটা খেলি, আমি আমি জাস্ট গেমটা খেলি, আপনারা দেখেন, এই যে দেখেন আমি এটা কালেক্ট করে ফেলছি, তারপর এটা যেদিকে যায় এটা ক্লিক করছি, আবারও কালেক্ট করে ফেলছে, আবারও এটা যেদিকে যায় ইসরে এবার পাইনি, আবারও চলে গেছে। তবে এখানে মনে রাখবেন আপনারা এগুলো বরাবর কিন্তু ক্লিক করবেন না, তাহলে আপনাদের পয়েন্টটা কিন্তু মাইনাস করে ফেলবে, ঠিক আছে। আপনারা জাস্ট এই টোকেনগুলো দেখে দেখে এইভাবে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এভাবে ক্লিক করে করে আমি কিন্তু পয়েন্টগুলো কালেক্ট করছি, ঠিক আছে। আপনারা জাস্ট এভাবে ক্লিক, ইস রে জরিমানা খাইছি। তো যাই হোক, আপনারা জাস্ট এভাবে ক্লিক করে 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 ইস তাও হয় নাই। তো যাই হোক আপনারা এভাবে তো যাই হোক আপনারা এভাবে ক্লিক করে আপনার পয়েন্টটা কালেক্ট করবেন। দেখতে পাচ্ছেন যে আমি এই গেমসে একশো বিশ টোকেন কিন্তু কালেক্ট করে ফেলছি। আপনাদেরকে আরও সহজ করার জন্য আমি আবারও গেমটা খেলি, আপনারা জাস্ট একটু ফলো করেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু জাস্ট গেমটা খেলি, আপনারা দেখেন, দেখলেই আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনারা সুন্দরভাবে কিন্তু গেমটা খেলতে পারবেন। এবং আপনারা এখান থেকে এই যে গিফট বক্স, তারপরে এই বড়গুলো কিন্তু কালেক্ট করতে পারলে আপনারা বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। তো ওইগুলো বরাবর আপনারা ক্লিকটা করবেন, করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে পয়েন্টটা কালেক্ট হচ্ছে। এই পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা পেয়ে গেছি, প্রায় একশো পঁচিশ কয়েন হয়ে গেছে। তো এখন দেখি আর একটা পাই কিনা, এটা হলো না। তো যাই হোক আপনারা এভাবে এই গেমটা খেলার চেষ্টা করবেন। তো এটা কিন্তু আমি একশো পঁচিশ কয়েন পেয়ে গেছি। তো আশা করি আপনারা এই গেমটা নিয়ে ক্লিয়ার যে আপনারা গেমটা কিভাবে খেলবেন, ঠিক আছে। তো আপনারা জাস্ট এভাবে গেমটা খেলার চেষ্টা করবেন। গেমটা খেলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবেন। আপনারা রেফারের চেয়েও দশ গুণ বেশি কিন্তু এই গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা জয়েন হয়ে অবশ্যই এই গেমে ফোকাস দিবেন, ঠিক আছে। এই গেমের মাধ্যমেই কিন্তু আপনারা বেশি টোকেন এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আমি যেভাবে আপনাদেরকে গেমটা দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে গেমটা খেলবেন। প্রতি ঘন্টায় আপনারা পাঁচ ছয়টা গেম এখানে পেয়ে যাবেন, ওই গেমগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বিগ পরিমাণ একটা টোকেন কালেক্ট করতে পারবেন। এখন জাস্ট আপনারা প্রতিদিন কাজটা চালিয়ে যান। তবে প্রজেক্টটা নিয়ে একটা সতর্কবার্তা দিচ্ছি, এই প্রজেক্টটা আপনারা একটা ফোনে কখনোই দুইটা অ্যাকাউন্ট করবেন না, অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না, ঠিক আছে? প্রজেক্টটা খুবই সেন্সিটিভ একটা প্রজেক্ট। আপনারা একটা ফোনে একটা অ্যাকাউন্ট করবেন, একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজটা করবেন। আপনাদের যদি দুই তিনটা ফোন থাকে তাহলে আপনারা আলাদা আলাদা ফোনে আলাদা আলাদা অ্যাকাউন্ট করবেন। তো যাই হোক, এখন আপনারা কাজটা চালিয়ে যান। পরবর্তীতে প্রজেক্ট নিয়ে যেই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust it YouTube channel video upload করা হবে। তো যাই হোক, সর্বশেষ কথা বলি, আপনারা কেউ এই প্রজেক্টটা মিস করবেন না, এটা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট নিতে পারবেন। তো পরবর্তী যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেতে trust it YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।